আমরা অনেক সময় কাউকে এতটাই ভালোবাসি যে মনে হয় ও ছাড়া আমার কিছুই নেই। কিন্তু যখন সেই মানুষটা আমাদের জীবনে আর থাকে না, তখন সব কিছু ভেঙে পড়ে যায়। হুমায়ুন ফরীদি তাই বলেছিলেন, কখনো এমনভাবে ভালোবাসো না যে সেই মানুষটা চলে গেলে তোমার সব কিছু ভেঙে পড়ে। ভালোবাসা হোক পরস্পর দেয়া নেওয়ার সমন্বয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ঠিক এই কথাটিই তুলে ধরব। ভালোবাসা একটা সুন্দর অনুভূতি, কিন্তু সেই ভালোবাসাই যদি আমাদের ভেঙে দেয়, ধ্বংস করে দেয়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা আসক্তি। হুমায়ুন ফরীদি আমাদের মনে করিয়ে দিয়েছেন, ভালোবাসা মানে শুধু একপাক্ষিক দেওয়ার নাম নয়। ভালোবাসা মানে হল পারস্পরিক সম্মান, বোঝাপড়া আর দেওয়া নেওয়ার সমন্বয়। একটা ছোট গল্প বলে শুরু করি। রিমি ছোটবেলা থেকেই ভীষণ আবেগপ্রবণ মেয়ে। একসময় সাকিব নামের এক ছেলের সাথে তার পরিচয় হল। রিমি ধীরে ধীরে পুরোপুরি ডুবে গেল এই সম্পর্কের ভেতরে। সকালে ঘুম থেকে উঠে থেকে রাতের ঘুম, সব কিছুতেই সাকিবকে কেন্দ্র করে তার জীবন। কিন্তু সাকিব ধীরে ধীরে দূরে যেতে লাগল। রিমি বুঝতে পারল সে এতটা একতরফাভাবে ভালোবেসেছে যে নিজের মতো করে বাঁচাটাই ভুলে গেছে। একদিন সাকিব পুরোপুরি চলে গেল। সেই মুহূর্তে রিমির মনে হল তার জীবনের সব কিছু শেষ। কিন্তু ধীরে ধীরে সে শিখল, আসল ভালোবাসা কখনো কাউকে ধ্বংস করে না, বরং সেই ভালোবাসা শক্তি যোগায়, নিজের ভেতরে দাঁড়ানোর সাহস দেয়। হুমায়ুন ফরীদির কথাটা তখন রিমির কাছে সত্যি হয়ে ধরা দিল। ভালোবাসো, কিন্তু এমনভাবে ভালোবাসো না যে মানুষটা চলে গেলে সব ভেঙে যায়। অন্যদিকে অমি আর নিশির কথা ধরুন, তাদের সম্পর্কটা ছিল ব্যালেন্সড। নিশি যেমন অমিকে সময় দিত, তেমনি নিজের স্বপ্নের দিকেও নজর রাখত। অমিও একইভাবে নিশিকে ভালোবাসত, কিন্তু তাকে নিজের মতো বেড়ে উঠতে সাহায্য করত। তারা দুজনেই বুঝত, ভালোবাসা মানে শুধু একে অপরকে আঁকড়ে ধরা নয়, ভালোবাসা মানে হল একে অপরকে এমনভাবে শক্তি দেওয়া যাতে দুজনেই নিজের নিজের জায়গায় দাঁড়াতে পারে। তাদের সম্পর্কের সৌন্দর্য এখানেই, তারা শিখেছিল ভালোবাসা হলো দেওয়া নেওয়ার সমন্বয়। এখানেই সম্পর্ক টিকে থাকে, বেড়ে ওঠে। বন্ধুরে, এবার আপনার দিকে প্রশ্ন রাখি। আপনার জীবনে কি কখনো এমন কাউকে পেয়েছেন যার জন্য আপনি নিজের সবকিছু বিসর্জন দিয়েছেন, আর যখন সেই মানুষটা চলে গেছে তখন মনে হয়েছে পৃথিবী শেষ? মনে রাখবেন, ভালোবাসা মানে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলা নয়। ভালোবাসা মানে হল একসাথে থেকেও নিজের স্বপ্ন, নিজের সম্মান, নিজের জায়গাটা বজায় রাখা। হুমায়ুন ফরীদির এই কথাগুলো আমাদের চোখ খুলে দেয়। ভালোবাসুন, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবেন না। ভালোবাসুন, কিন্তু মনে রাখবেন এটা দিতে হবে আর নিতে হবে, একসাথে ভাগ করে নিতে হবে। এই ভিডিওটা দেখে আপনার কি মনে হলো? আপনি কি একমত যে ভালোবাসা কখনো কাউকে ভেঙে দেয় না, বরং গড়ে তোলে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা এরকম আরও জীবনমুখী গল্প আপনাদের সামনে আনব।